হ্যালো গাইস, দেখো একটার উপরে বাজে, তো আমরা এই সময়ে সবাই মিলে পিঠা বানাচ্ছি, দুধকুলি পিঠা। তো এটা খেতে আমার এত ভালো লাগে বলার বাহিরে। আমার পিঠার মধ্যে এই দুধকুলি পিঠাটাই বেশি পছন্দের। তো সবাই যখন আসছিল আমার ননাসারা, তখন সবাই মিলে আমরা পিঠা বানাতে বসে গিয়েছি এত রাতে। তো এত রাতে পিঠা বানাবো, ক্ষুধা লাগলে কি খাবো তাই ভেবে আমরা পিৎজাও এক চুলায় দিয়ে দিয়েছি যে পিঠা বানানোর সময় যদি আমাদের ক্ষুধা লাগে তাহলে আমরা এই পিৎজাটা খাবো। তো পিঠা বানাতে তো খুব অনেক টাইমের ব্যাপার, টাইম লেগে যায়। তো ওই বাচ্চারা ওয়েট করতেছে পিৎজা খাওয়ার জন্য। দেখেন দেড়টার উপরে বেজে গেছে, তো ওরা এখনও ঘুমাচ্ছে না, পিৎজা খেয়ে তারপরে ঘুমাবে। তো পিৎজা হয়ে গিয়েছে। তো আমরা হচ্ছে কিছু টাইম পিঠা বানানো অফ রেখে আমরা এখন পিৎজা খাওয়ার জন্য সবাই বসে পড়েছি। তো এই টাইমে সবাইকে পিৎজা সার্ভ করে দিচ্ছি। তো পিৎজাটা খুবই টেস্টি হয়েছে। এত রাতে আমাদের মতন এরকম পাগল কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেড়টা দুইটা বাজে কে পিৎজা বানিয়ে কে খায়, আমরা কিন্তু এরকমই। তো যখন যেটা খেতে ইচ্ছে করে মানে টাইম দেখি না, মানে বানিয়ে ফেলি। তো পিৎজা খাওয়া শেষে আমরা আবার পিঠার প্রসেসে চলে গিয়েছি। তো এই পিঠা বানাচ্ছে আমার হচ্ছে খালাতো ননাস যেটা, উনি রুমু আপু। তো উনি হচ্ছে ওনার হাতে দুধকুলি পিঠাটা খুব ভালো হয়, তাই উনি বানাচ্ছে আর আমরা সবাই হেল্প করছি। তো গরম দুধের মধ্যে উনি হচ্ছে পিঠাটা ঢেলে দিয়েছে। ওনার হাতের এই পিঠাটা কিন্তু অনেক টেস্ট হয়। তো আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা হচ্ছে এখন কিন্তু প্রায় হচ্ছে তিনটার কাছাকাছি বেজে গিয়েছে, আর বাচ্চারাও এখন পর্যন্ত ঘুমাচ্ছে না। তো আমাদের পিঠা বানানো শেষ। আর এটা আমরা হচ্ছে সকালে খাবো, তার জন্য আমরা রাত করে পিঠাটা বানিয়ে রেখেছি। তো পিঠা বানানো শেষে আমরা এখন কি করব, আমাদের চোখেও ঘুম নাই, তাই আমরা এখন পান খাবো। তো রুমু আপু পান বানাচ্ছে, এটা আমাকে দিচ্ছে, আমি একটু কম জর্দা দিয়ে খাচ্ছি, আমার মানে এত জর্দা খেতে পারি না। আর এই যে রুমু আপু, উনি হচ্ছে জর্দা খোর বলা যায়, মানে অনেক জর্দা খেতে পারে উনি, মানে ওনার কোনো প্রবলেমই হয় না। আর এই দেখেন আমার ছাওয়াল মানে বাচ্চা, দেখেন এখনও ঘুমাচ্ছে না। উনিও হচ্ছে আমাদের সাথে সাথে, মানে আমরা যা যা করছি ওইখানে হচ্ছে মানে সারা খেলাধুলা করছে, তার চোখে একটুও ঘুম নাই, মানে যেই পর্যন্ত লাইট জ্বালানো থাকবে ওনার চোখে ঘুম নাই। মানে কি একটা অবস্থা, একটা ডিজিটাল যুগের পোলাপান আর কি।
দেখেন কি পরিমাণ জর্দা উনি খাচ্ছে। তো যাই হোক, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।